ভাই বরফ, পুরো ফ্রেশ বরফ, পুরো ফ্রেশ। চলো, আমার হাত জমে গেছে। এটা হচ্ছে মাঙ্গনের লাস্ট পেট্রোল পাম্প, আর এগুলো সব ভেঙে গেছে, কেউ নেই এইসব বাড়িতে। কি অবস্থা ভাই, পুরো শহরটা ভেঙে চুরে গেছে, মানে পুরো ধ্বংস হয়ে গেছে বলতে পারো। কি কন্ডিশন ভাই রাস্তার, বিচ্ছিরি খারাপ রাস্তা ভাই। কি জায়গা ভাই, কি লাগছে একদম, মানে একদম নিচে আছে, পাহাড়গুলো উপরে। অবস্থা দেখো ভাই, কেটে কেটে রাস্তা বানাচ্ছে এখানে। এই ঝর্ণাটা আগে বিরাট বড় ছিল, এখনো বড় হয়ে গেছে, কিন্তু আরো মোটা ফ্লোতে পড়তো। আর দেখতে পাচ্ছ এখানে যে ব্রিজটা, এই ব্রিজটা পুরো ভেঙে গেছে। Good morning, good morning from Mangan. তো এটা হচ্ছে আমাদের 3 নম্বর দিন, তো আমরা মাঙ্গানে আছি। তো তোমরা আগের যে ভিডিও যারা দেখেছো তারা জানো যে আমাদের লাগেজ, জ্যাকেট সব ভিজে গেছিলো। তো শুকানোর জন্য আমাদের এক্সট্রা একদিন থাকতে হয়েছে। তো জ্যাকেট ফ্যাকেট সব শুকিয়ে গেছে। তো এখন বাজে 7:30। তো এখন শুধু গিয়ার আপ হবো, ব্রেকফাস্ট করবো, চেন লিপ করবো, তারপরে বেরোবো। তো চলো বেশি দেরি না করে আমাদেরকে বেরিয়ে যেতে হবে, কারণ এখন দুটো রাস্তা আছে Lachung যাওয়ার। একটা হচ্ছে আগে যেটা মেন রোড ছিল সেটা তো এখন পুরো ভেঙে গেছে, তো ওটা ঠিকঠাক হচ্ছে। আর একটা রাস্তা আছে নতুন, যেটা অনেকটা ঘুরে যেতে হয়, প্রায় 5-6 ঘন্টা লেগে যাবে। তো এখানকার হোমস্টে দাদা আমাদেরকে বলল যে তোমরা যদি 10টার আগে বেরিয়ে যাও তাহলে তোমাদের ওই রাস্তা দিয়েই যেতে হবে, মেন রোড দিয়ে। খুব জোরে দু ঘন্টা কি 2.5 ঘন্টা লাগবে। তো আমরা চেষ্টা করছি ব্রেকফাস্ট করে যত তাড়াতাড়ি সম্ভব 9টার মধ্যে বেরিয়ে যাওয়ার, তাহলে আমাদের বেশি একটা টাইম লাগবে না। আর লাচুংয়ে ভাই প্রচণ্ড বরফ, প্রচণ্ড বরফ। তো 0 পয়েন্ট ইয়াংথাম ভ্যালি হয়তো বরফের জন্য আমাদের যেতে নাও দিতে পারে। এবার ট্রিপটা খুব একটা ভালো হলো না। তো যাই হোক, চলো আগে চেন লুপটা করে ব্রেকফাস্টটা করা যাক। এটা হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট, রুটি ধরনের কিছু, তন্দুরি রুটির মতো। এই যে খুব সুন্দর করে দিয়েছে বাটার। প্রথমে হয়েছে পেঁপে ভাই, এটা হচ্ছে কমলা লেবু,
इसके साथ बटर है क्या?
ना छोला रहा है।
अच्छा,
ছোলা রায়,
बटर ही है, बटर ही है। ये भी ले सकते हैं।
ঠিক আছে, খোলো দেখি।
हाँ
হ্যাঁ ঠিক আছে, অনেকটা ঘুগনির মতো। চলো বাটির মধ্যে একটা বাটার দিয়ে তারপরে দিতে পারতো, ভালো তো না?
হ্যাঁ, বাটার দাও। দাঁড়া, বাটির মধ্যে বাটার আসবে, তারপরে এটা।
দাঁড়া, একটা করে বাটার দাও আর
সাইড থেকে, সাইড থেকে।
রাত দিচ্ছে গাড়ি।
স্কুলে যাবে না? লাল দিয়ে গেছে এরা।
করে দিয়েছে শয়তান।
তো আমাদের লাগেজ প্যাকিং ট্যাকিং সব কমপ্লিট, দুটো গাড়ি এখানে দাঁড়িয়ে আছে। এখন শুধু মাঙ্গানের পেট্রোল পাম্প থেকে পেট্রোল ভরবো আর বেরোবো। প্রায় 9টা 15-20 বেজে গেছে, আমাদের 10টার আগে ওই রাস্তায় ঢুকতেই হবে, নাহলে ওই রাস্তায় পারবো না, মানে দিনটাই মাটি হয়ে যাবে ভাই। 5 ঘন্টা যদি পরে ঢুকি তাহলে গিয়ে শুয়ে পড়তে হবে, আর কোনো কাজ নেই। তো চলো, পারমিট জেরক্স করা হয়ে গেছে। আর পারমিটের ডিটেলস ভিডিও আমি একটা দেবো বা কোনো একটা ভিডিওর মাধ্যমে বলে দেবো কীভাবে পারমিট করতে হয়, কত কী খরচ হয়েছে, সব কিছু জানিয়ে দেবো। তো চলো গিয়ার আপ হয়ে, গিয়ার আপ তো হয়েই গেছে, শুধু জ্যাকেটটা পরাবে কি, জ্যাকেটটা পরে বেরোবো। চলো, গাড়িগুলো কোল্ড স্টোরে দিয়ে দিয়েছি, ধোঁয়া বেরোচ্ছে কি গাড়ি দিয়ে, চাকায় জল দিয়ে দিয়েছি, পুরো রেডি, আমরাও রেডি। ভাই কি ভিউ লাগছে সামনেটা, আজকে ওয়েদার খুব সুন্দর। भैया ठीक है, आते फिर से आए थे, गुरुदम्बर खुलेगा तो फिर आएंगे। हाँ ठीक है, हाँ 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 मैसेज कर, ठीक है ठीक है। ভাই এখানকার ওনারটা ভাই পুরো মানে এই হোমস্টেটা পুরো ঘরের মতো, ওনারটা পুরো মানে নিজের দাদার মতো বিহেভিয়ার। চলো ভাই সাহেব পুরো বরফ কাঞ্চনজঙ্ঘা। তো আমরা এখান থেকে বেরোলাম হচ্ছে 9:23-এ। হোমস্টেটা ভাই দারুণ হোমস্টে, মানে এটা আমার মানে বলতে পারো one of the favourite homestay, মানে Sikkim বলবো না, সব জায়গার বেস্ট হোমস্টেটা আমার লাগে। মানে যত জায়গা ঘুরেছি এটা আমার বেস্ট। আরেকটা আছে এটার পরে, সেটা হচ্ছে ওই নাথুলা পাস থেকে নেমে, ওটা হচ্ছে ইস্ট Sikkim এ, ওটার ভিউটাও ভাই অমায়িক, কিন্তু এদের যা ব্যবহার এটা কোথাও পাবো না। চলো আজকে ওয়েদার খুব সুন্দর আছে, রোদ উঠেছে, আশা করি বৃষ্টি হবে না। বৃষ্টি হলে ভাই ওয়েদার খুব খারাপ হয়ে যায়, তখন বাইক চালাতে খুব সমস্যা হয়। রাস্তা যতই খারাপ থাক সমস্যা হয় না, ওই কাদা প্লাস বৃষ্টি, যেমন ঠান্ডা লাগে তেমন বাইক স্কিড করে, খুব সমস্যা। তো আমরা Mangan বাজার চলে এসেছি, এটাতে গিয়ে সোজা বেরিয়ে যাবে, এদিকে পেট্রোল পাম্প পড়বে, আর পেছনের দিকটা এটা হচ্ছে একদম লাচুং যাওয়ার রাস্তা, লাচুং গুরুদম্মা সব এদিক দিয়ে যাবে। তো পেট্রোল পাম্প থেকে আমরা পেট্রোলটা ভরে আসি। চলো ভাই, পেট্রোল পাম্প সামনে না? পেট্রোল পাম্প আগে না? ঠিক আছে ঠিক।
এটা হচ্ছে মাঙ্গানের লাস্ট পেট্রোল পাম্প, তোমরা এখান থেকে ঢপ কিনতে পারো। ইউটিউবে স্টিকার দেখো ভাই ওখানে। ভাইয়া ফুল কর দেনা, नहीं और कुछ नहीं हो जाएगा। তো আমাদের পেট্রোল ভরা কমপ্লিট, এবার কোনো চিন্তা থাকলো না। এবার সোজাসুজি চলো একদম লাচুং চলো। এই যে খারাপ রাস্তা শুরু, এইখানে আগের বার আমার ফোন পকেট থেকে পড়ে গেছিলো এই রাস্তায়, তো তন্ময় ভাগ্যিস রেখেছিল, নাহলে ফোনটা পড়েই থাকতো। পুরো কাদা। এমন রাস্তার সামনে অনেক পাবো, কারণ রোডে কাজ হচ্ছে এখন। এখানে নতুন একটা পেট্রোল পাম্প হয়েছে, এটা নতুনটা, এটা নতুন হয়েছে, চালু হয়ে গেছে। চলো। তো Mangan বাজার থেকে 4 কিলোমিটার পর নতুন একটা পেট্রোল পাম্প হয়েছে, তো এটাই হচ্ছে লাস্ট পেট্রোল পাম্প এখন। তো আমি আগের বার যখন এসেছিলাম তখন এই পেট্রোল পাম্পটা রেডি হয়নি, তো এখন পুরো চালু হয়ে গেছে। মানে একদিকে পেট্রোল পাম্প হওয়া ভালো, কিন্তু আর একদিকে খারাপও, মানে সেই মানে তেল শেষ হয়ে যাওয়ার ভয়টা থাকবে না, মানে সেই অ্যাডভেঞ্চার ব্যাপারটা থাকবে না মাইন্ডসেটের মধ্যে যে পেট্রোল ক্যারি করবো, এই জিনিসটা হয়তো উঠে যাবে আর 2-5 বছরের মধ্যে। আশা করি 2-5 বছরের মধ্যে লাচুং লাচেংয়েও পেট্রোল পাম্প হয়ে যাবে, কিন্তু এই জিনিসটা আর থাকবে না, পেট্রোল ক্যারি করার ব্যাপারটা। এটাও কিন্তু একটা মজা আছে ভাই। তো যাই হোক চলো, কিছু নতুন কিছু হলে ভালো দিকও থাকে, তার খারাপ দিকও থাকে। তো এখন তো রাস্তা মোটামুটি ভালোই আছে। এখন বাজে হচ্ছে 9:42, আমরা চলে এসেছি প্রায় 6 কিলোমিটার, প্রায় না 6 কিলোমিটারই এসেছি। এখান থেকে লাচুং দেখাচ্ছে, আর দেখাচ্ছে না ভাই, আর 48 কিলোমিটার, যেতে টাইম লাগবে 1 ঘন্টা 40 মিনিট। ভাই সাহেব সামনের কাঞ্চনজঙ্ঘাটা কি লাগছে, হোয়াইট পুরো সামনে। জানি না গোপ্রোতে কথা দেখা যাচ্ছে, কিন্তু হেভি লাগছে ভাই। পুরো ভেঙে গেছে পুরো, রাস্তার কাজ চলছে। আর লাচেনে যে রাস্তাটায় কাজ চলছে সেটা তো পুরো শেষ, মানে কিচ্ছু নেই ওটা, ছোট্ট একটা ওয়াটার ক্রসিং। পাটা ভিজিস না ভাই, তাহলেই হবে। রাস্তা ব্লক নাকি এই রাস্তা ব্লক আছে।
নাম নাম নাম, নেমে যা, সাইড করে দি। টানতে পারবি গাড়ি? টানতে পারবি? টান তো, টান, এইটা ধরে টান, ঠিক আছে, চাপিয়ে দাও গাড়িটা। বাপরে, আর লাচেনে যে রাস্তাটা পুরো শেষ, তোমাদেরকে বললাম, ওইখানকার অনেক পাবলিক ওখানে আটকে আছে, আসতে পারছে না কিছু না, অনেক দোকানপাট ভেঙে গেছে। তো ওইখানকার সবাই এইগুলো দিয়ে হচ্ছে পাহাড় ভাঙে। তো ওইখানকার সবাই বলেই দিয়েছে, সামনে ইলেকশন, তো বলেই দিয়েছে যে রাস্তা ঠিক না করলে ভোট দেবে না, এটা গভর্নমেন্টকে নোটিশ করেছে। তো ওদের একটাই নারা লেগেছে এখন, নো রোড নো ভোট। যতটা তাড়াতাড়ি সম্ভব টেনে বেরিয়ে যেতে হবে, কারণ সামনে হয়তো অনেক জায়গায় এমন কাজ হচ্ছে। এখান থেকে আর 42 কিলোমিটার যেতে টাইম লাগবে 1 ঘন্টা 26 মিনিট। আমরা 11.5 কিলোমিটার এসেছি। এখানে একটা বাড়ি পুরো ভেঙে পড়ে আছে, বাড়িগুলো সব ভেঙে গেছে, কেউ নেই এইসব বাড়িতে। কি অবস্থা ভাই, পুরো শহরটা ভেঙে চুরে গেছে, সব ভেঙে গেছে ভাই, সব ভেঙে গেছে, মানে পুরো ধ্বংস হয়ে গেছে বলতে পারো। কি অবস্থা একটু। क्या हुआ भैया? Lachung जाएंगे, चला जाए अभी? ঠিক আছে, বলছি তাড়াতাড়ি চলে যাও।
এই রাস্তাটা এতটাই খারাপ ছিল আমি বাইক চালাতেই পারছিলাম না, মানে বাইক টানছিলই না।
কি অবস্থা ভাই বাইকের। জি ভাইয়া, রাস্তার কন্ডিশন ভাই খুব খারাপ, কি কন্ডিশন ভাই রাস্তার, বিচ্ছিরি খারাপ রাস্তা ভাই খুব। রাস্তাটা দেখো, শিট ইয়ার, বিরাট অফরোড। যাই হোক, চালাতে মজা লেগেছে,
জাস্ট এক্সট্রিম।
দারুণ দারুণ, এইটাই ভালো লাগলো রাইডের মধ্যে।
পার্টনার যদি ঠিক থাকে সব চলে।
হ্যাঁ,
এবার দেখ
ওরা কোথায় আছে কি? Mangan সে ঘুর কে যায়, রাস্তা 4 বাজে খুলেগা। ও বাঙালি, আগে চলে যাবো না আগে, ঠিক আছে।
আমি বলে দিচ্ছি কোন জায়গায় যেতে হবে, ঠিক আছে? এটা এটা পাস করতে দাও। এখান থেকে একটা মঙ্গল জায়গা আছে, ঠিক আছে? মঙ্গল থেকে বলবে সংকলন, ঠিক আছে?
সংকলন।
আমি ওকে ওর নাম্বারটা নিয়ে নিয়েছি। মঙ্গল থেকে সংকলন, ওখানে একটা ইয়ে আছে তোমার, একটা ব্রিজ আছে, ব্রিজ বানিয়েছে ওই ব্রিজ, ওখান থেকে।
তো আমাকে সাজেস্ট করলো যে তোমরা ঘুরে দাঁড়িয়ে থেকে লাভ নেই, তোমরা শিবগিয়ার একটা রোড আছে, শিবগিয়ার নাম একটা রোড, ওই রাস্তা দিয়ে বেরিয়ে যাও। চলো তাই করা যাক। রাস্তায় চালিয়ে কিন্তু ভাই মজা লাগছে। তো ব্যাড লাক বলতে পারো, আমরা যদি আর আধা ঘন্টা আগে আসতাম তাহলে হয়তো রাস্তাটা পেয়ে যেতাম। আমরাই লাস্ট ব্লক হলাম। তো এবার আমাদেরকে আবার Mangan অবধি যেতে হবে, ওই রাস্তাটা ধরতে হবে। তো 20 কিলোমিটার চলেই এসেছিলাম, আর 34 কিলোমিটার মতো ছিল, আর একটু হলেই পৌঁছে যেতাম। তো এরা বলছে উপরে সব তো লাইন্সগুলো এখনই ফাটাবে, উপর থেকে সব পাথরগুলো পড়বে ফেটে ফেটে। তো তাড়াতাড়ি আমাদেরকে বেরিয়ে যেতে বললো, কারণ টাইমার সেট করা হয়ে গেছে, তো যখন তখন ফাটতে পারে। তো ভাই রিস্ক তো ছিলই, কিন্তু আধা ঘন্টা আগে আসলে ভাই আমরা চলে যেতে পারতাম। তো যাই হোক, আবার আমাদেরকে Mangan অবধি যেতে হবে 20 কিলোমিটার। তারপর গিয়ে দেখো রাস্তাগুলো কী করে ভেঙেছে। তারপরে আমাদেরকে উপর রোডটা দিয়ে যেতে হবে, ওখান থেকে প্রায় 2-3 ঘন্টা লেগে যাবে। তো যাই হোক, আর গোপ্রোর ব্যাটারিটা এমন টাইমে শেষ হয়ে যাবে, রাস্তার ভিডিওটা ঠিক মতো করতেই পারলাম না। ছি। তো আমরা চলে এসেছি Mangan বাজারে। এবার হয়তো আমাদের নিচের রাস্তাটা নিতে হবে। ভাই কতটা ঘুরলাম এতক্ষণে, মানে হয়তো পৌঁছেই যেতাম, প্রায় অর্ধেকের বেশি চলে গেছিলাম।
Sir Lachung जाने के रोड नीचे से है ना? लाचुंग, हाँ ऊपर से गया था रोड क्लोज है। हाँ हाँ, नीचे से कितना किलोमीटर पड़ेगा वो?
एक्स्ट्रा लगेगा, 1 आवर ऐसा एक्स्ट्रा लगेगा।
एक्स्ट्रा लगेगा ना? वो नीचे वाले, नीचे वाला रोड ना?
पेट्रोल पंप है ना,
हाँ वो है ना, ठीक है ठीक है, thank you sir. আমরা এই রোড দিয়ে গেছিলাম, এবার পেট্রোল পাম্প দিয়ে ডান দিক দিয়ে ঢুকে যেতে হবে। চলো, অনেকটা লেট হয়ে গেল ভাই, 11টা বেজে গেল। ঢুকতে ঢুকতে 2টো কি 3টে বেজে যাবে আশা করি। সন্ধ্যার গাড়িতে আবার সেই সেম প্রবলেম দেখা দিয়েছে। ট্যাঙ্কিতে মানে সরি সাইলেন্সার পাইপ ব্যান্ড হয়ে গেছিলো, তো ওটা আবার ঠেকছে। দেখা যাক এটা ঠিক করতে পারে কিনা। বলেছ भाई साइलेंसर पाइप है ना, तो जब जर्किंग हो रहा है तो ठेक रहा है, आवाज़ हो रहा है, तो फिक्स कर दीजिए ना।
দেখো মনে ভাই আগে
তো গাড়ির কাজ কমপ্লিট, যতটা ঠিক করা গেল করলো বাড়ি মেরে মেরে। এবার দেখা যাক ঠেকে কিনা। যদি ঠেকে, এবার যদি ঠেকে না, বললা যদি ঠেকে কভারটা খুলে ফেলবা, কভারটা খুলে ব্যাগে ঢুকিয়ে নেবা, তাহলে আর ঠেকবে না।
তারপর একবারে বাড়ি গিয়ে শোরুমে ওখানে
ওখানে গিয়ে শোরুম বা মালিকের কাছ থেকে অ্যাডজাস্ট করে নেবা ঠিক করে।
অ্যাডজাস্ট করে।
এইখানকার রাস্তাটা পুরো ভেঙে গেছে। তো যে পুলিশ অফিসারটা ছিল বাঙালি, তো আমাদের নাম্বার নিয়েছিল, তো উনি ফোন করছে যে নদীটা ক্রস করেছে কিনা। খুব হেল্পফুল ভাই, বারবার কল করে জিজ্ঞেস করছে কোথায় আছো, কী করছো। আমাদেরকে বারবার করে বলছে যে ওই তিস্তাটা পার করে, মানে তিস্তা বলছি না, হ্যাঁ তিস্তা নদী তো বলছে নদীটা ক্রস করে তোমরা কিছু খেয়ে নিও, কারণ রাস্তায় কোনো খাবারের দোকান নেই। খুব হেল্প করছে ভাই আমাদের। আর বলছে কোনো প্রবলেম হবে না, কোনো রকম সমস্যা হলে জানি আমরা কল করে ওনাকে জানাই, উনি হেল্প করে দেবে, যতটা পারবে হেল্প করে দেবে। আমাদেরকে একদম নিচে নেমে নদী ক্রস করতে হবে। ওই যে নিচে একটা ব্রিজ আছে, ও ভাই সাব কি ভিউ ভাই, মারাত্মক জায়গা তো ভাই, কি সুন্দর জায়গায়। রাস্তাটা অনেকটা ডাউন। তো এই নদীর কথাটাই বলছিল যে নদী ক্রস করতে হবে, এটা একদম তিস্তায়।
নামো।
নাম নাম
বলি স্যার, বলি পারমিট সন্ধ্যা, পারমিট পারমিট করো। জায়গাটা কিন্তু হেভি। হ্যাঁ क्या सर जेरॉक्स नहीं जी, ठीक है, thank you sir. कितना किलोमीटर है अभी लाचुंग?
करीब 3 घंटा लगे।
3 घंटा। रास्ता ठीक है ना, क्लियर है ना पूरा? ठीक है, thank you sir. আচ্ছা ঢুকি নাও। কি জায়গা ভাই, কি লাগছে একদম, মানে একদম নিচে আছে, পাহাড়গুলোর উপরে।
ওখান থেকে ঘুরে আন না, নিয়ে আয়, দেখে নিয়ে আয়, ওখানটা থেকে দেখে নিয়ে আয়।
হ্যাঁ না স্যার,
ম্যাপ কি বন্ধ করে দেবো?
হ্যাঁ বন্ধ করে দাও, ম্যাপ দরকার নেই।
ম্যাপ বন্ধ।
এইটা ভাই মারাত্মক। বিরাট জায়গা ভাই, বিরাট জায়গা। কমলা লেবু গাছ, সব কমলা লেবু গাছ ভাই। এখানকার রাস্তাঘাট যা ছিল, মানে ঠিক এতটা হাইটের খাড়া রোড, তার উপর কাদা, মানে আমি আমার গোপ্রোটা একটু ডিস্টার্ব করেছিল, এর জন্য অন করতে পারিনি। এখন এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছি, ফাঁকা রোড ভাই, বাইক চালিয়ে মজা পেয়ে গেছি, এইটুকু বলতে পারি। মানে পয়সা উসুল বাইক রাইড বলতে পারো। এটার থেকে ওই রোডটা বেশি ভালো ছিল, যেখানে কাদা ফাদা ছিল, তো ওটা আরও ভালো ছিল। তো যাই হোক, এইখানে 2-5 মিনিট দাঁড়াই, তারপর বেরোবো। এখান থেকে হয়তো আর 1-1.5 ঘন্টা মতো লাগবে, তার বেশিও লাগতে পারে, রাস্তাঘাট সামনে কেমন জানি না। তো চলো বেরোনো যাক। তো অনেকক্ষণ দাঁড়ানো হয়ে গেছে এখানে, এবার যতদূর পারি টেনে বেরিয়ে যাবো। যদি কোনো খাবারের দোকান পাই তাহলে একটু দাঁড়াতে পারি। ফিউল রেঞ্জ দেখাচ্ছে 213, এখন বাজে 12:34। কতটা এসছি আমরা? এসছি 51 কিলোমিটার টোটাল। রাস্তা বিশাল খারাপ ছিল এখানে, বিশাল মানে বিশাল। আর কয়েকটা এক কাদা ছিল, তুলতে প্রচণ্ড অসুবিধা হচ্ছিল। কাঞ্চনজঙ্ঘা আবার দেখা স্টার্ট হয়ে গেছে, সামনেই ঠিক কাঞ্চনজঙ্ঘা, পুরো বরফে ঢাকা। চলো আস্তে আস্তে এগোনো যাক।
আমরা 62 কিলোমিটার এসেছি, এখন বাজে 12:54। তো ভাই ম্যাপে তো কিছু দেখাচ্ছেই না রাস্তা, তো আমরা এইভাবেই যাচ্ছি। ও ভাই সাব, ভাই সাব, ভাই সাব, ও ভাই পাহাড়টা পুরো কেটেছে, মানে ছাদ বলতে পারো রাস্তার, এটা বিরাট জায়গা। আর এই রাস্তায় যা বাইক চালাচ্ছি ভাই, 60, 65, 62, পাহাড়ের রোডে এটা ভাই আনএক্সপেক্টেড ভাই, আমি ভাবতেও পারিনি যে এইভাবে বাইক চালাবো ভাই, কিন্তু মজা লাগছে। এক্সপালস নিয়ে তো অফরোডিং করে মজা আছে, কিন্তু BMW নিয়ে যে কনফিডেন্স আমি বাইক চালাচ্ছি, ব্রেকিং সিস্টেম ভালো, সাসপেনশন ভালো, মানে ফুল কনফিডেন্স, মানে আরামসে আমি 55-60-এ ক্রুজ করে বেরিয়ে যেতে পারছি, কোনো প্রবলেম হচ্ছে না। রাস্তার অবস্থা দেখো ভাই, কেটে কেটে রাস্তা বানাচ্ছে এখানে। আমরা 70 কিলোমিটার কভার করে এসেছি, এখন টাইম হয়েছে 1:13। খিদে পাচ্ছে ভাই, আর গলা পুরো শুকিয়ে গেছে, জল খেতে হবে আগে। এখানকার রোদটা খুব গায়ে লাগছে, গরম লাগছে এখন। চা জল খাবার কিছু খেয়ে নি, তারপর বেরোবো। চলো। এই যে আমাদের ম্যাগি চলে এসছে, পাহাড়ে ভাই ম্যাগি খাওয়ার মজাই আলাদা। তো ম্যাগিটা খাবো, খেয়ে বেরোবো, চলো। তো আমাদের অলমোস্ট বলতে পারো লাঞ্চটাই কমপ্লিট হয়ে গেল। এখানে ম্যাগির দামটা অনেকটাই বেশি নিল, 15 টাকার ম্যাগি ভাই এখানে 70 টাকা 75 টাকা নিয়ে নিল। তো যাই হোক, এবার আর বেশি দাঁড়াবো না, এইখান থেকে আর 60 কিলোমিটার যেতে টাইম লাগবে 2 ঘন্টা 10 মিনিট। কতটা ঘুরতে হলো ভাই, কতটা। তো এটা চেকপোস্ট, এটা দ্বিতীয় নম্বর। হ্যাঁ বুঝলা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বুঝলা। এটা এটা চুংথাং, এটা দিয়ে দুটো রাস্তা ভাগ হয়।
তো এখন আমরা একটা ঝর্ণার সামনে দাঁড়িয়ে আছি। তো গোপ্রো খুলে নিতে হলো, কারণ যে চেকপোস্টে গেছিলাম এই চুংথাংয়ের আগে যেটা, তো সেইখানে বললো গোপ্রো খুলে রাখো, সামনে আর্মি এরিয়া আছে আর মাইন সেট করা ছিল। তো আমাদেরকে 15-20 মিনিট দাঁড় করে রেখে 2-3টে মাইন্স পাঠালো। ভাই যা আওয়াজ না, পাথরগুলো দেখতে পাচ্ছি যে এইভাবে পড়ছে। যাই হোক, এখন এই ঝর্ণাটার সামনে আছি, দেখতে পাচ্ছ ঝর্ণাটা, তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, ওয়েট। তো এই ঝর্ণাটা আগে বিরাট বড় ছিল, এখনও বড় হয়ে গেছে, কিন্তু আরও মোটা ফ্লোতে পড়তো। আর দেখতে পাচ্ছ এখান দিয়ে ব্রিজটা, এই ব্রিজটা পুরো ভেঙে গেছে, ব্রিজটা পুরো ভেঙে গেছে। তোমাদেরকে আমি স্ক্রিনে আমার আগের বারের ছবি দিয়ে দিচ্ছি, দেখতে পারো। জায়গাটা খুব সুন্দর ছিল, এখন আগের মতো আর নেই, ভেঙে পুরো শেষ হয়ে গেছে। যাই হোক, এখানে কটা ফটো তুলবো, তারপর এখান থেকে বেরোবো। চলো। চুলের অবস্থা খুব খারাপ। তোমরা লাচুংয়ের একদম উপরে আছি, আর্মি ক্যাম্পের পাশে, ভাই একদম টপ। এরপরে আর কোনো হোমস্টে নেই। সব থেকে মজার জিনিস যেটা দেখতে এসছি আমরা, এই ভাই বরফ। কালকে সকালেই নাকি এখানে বরফ পড়েছে, আড্ডা মারিস না তো, কালকে সকালেই নাকি এখানে বরফ পড়েছে। দেখা যাক আজকে আমরা পাই কিনা, বা কালকে তো পাবো এটা গ্যারান্টি। কালকে আমরা 0 পয়েন্টে যাচ্ছি। তো ভাই দেখো ভাই বরফ, পুরো ফ্রেশ বরফ, পুরো ফ্রেশ, পুরো ফ্রেশ। এই চলো, বাবা জমে গেছে। চলো যাই হোক, এ তো কিছুই না, সামনে আরো অনেক আছে। ঠিক আছে, চলো চলো চলো। তো রুম পেয়ে গেছি, এখন রুমে যাবো। চলো। বাইক ভাই ফুল লোডেড বাইক, হ্যাঁ পুরো লোডেড। চলো, এখন 5:30 বাজে, আমরা আর্মি ক্যাম্পের দিকে একটু যাচ্ছি। এইখানে আমাদের বাইক দুটো রাখা আছে, আর এইখানেই দেখো বরফ। ভাই কালকে সকালে যেন একটু বরফ পড়ে। আর্মি ক্যাম্পে গিয়ে ধোসা ফোসা খেয়ে আসি। চলো। ভেজ মোমো, এখানে কফি, আর এটা বেসনের বরফি। চলো খাওয়া যাক। এখানে খুব চিপ রেট ভাই, আর্মি ক্যান্টিনে পুরো ভেজ, পুরো ভেজ এখানে।